আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা সুন্দর জিনিস শেয়ার করব। এটা শেয়ার করার জন্য আমি খুবই বেশি এক্সাইটেড ছিলাম। অনেক দিন থেকে ক্ষুদ্র একটা শখ ভিতরে পুষে রেখেছিলাম। আস্তে আস্তে করে টাকা জমাচ্ছিলাম যে টাকাটা জমিয়ে জিনিসটা কিনবো। নিজে টাকা জমিয়ে কোনো কিছু জিনিস কেনার নিজের সংসারের জন্য জিনিসটা খুবই আনন্দদায়ক। আমার কাছেও এই ব্যাপারটা খুব ক্ষুদ্র ক্ষুদ্র হলেও আমি খুবই আনন্দ এবং এক্সাইটেড বিষয়টা নিয়ে যে আমি টাকা জমিয়ে জিনিসটা কিনতে পেরেছি। ছোট্ট ছোট্ট করে টাকা টাকা আস্তে আস্তে গুছিয়ে সংসারের জন্য এক একটা জিনিস কেনা আর সেই জিনিসটার প্রতি যে মায়া থাকে, জিনিসটা খুবই আমার কাছে আনন্দদায়ক হয়। অন্য সবার কাছে কেমন জানি না, তবে এই যে দেখতে পাচ্ছেন এই ফিল্টারটা আমার অনেক দিনের একটা শখ ছিল যে আমি ইউনিলিভারের এই ফিল্টারটা নিব। ফাইনালি আজকে নিতে পেরেছি, নিজেকে অনেক বেশি প্রাউড ফিল করছি। কেন জানি না আমার খুব বেশি হ্যাপি লাগছিল। আমি এটা রাতে নিয়ে আসার পরপরই এটা আনপ্যাক করতে বসে গিয়েছি। কারেন্টের লাইট এর ভোল্টেজটা কমানো আজকে, আর কি কম ভোল্টেজের যেটা আছে সেটা দিয়েছি। আমার বেবিটা ঘুমাচ্ছে, আলোতে উঠে যেতে পারে সেজন্য। তারপরও আমি এত বেশি এক্সাইটেড যে এটা সকাল পর্যন্ত যদি আমি আনপ্যাক করি আমার দেরি সহ্য হবে না বা রাতে আমার ঘুম হবে না, এমন একটা বিষয়। সো আমি আপনাদের সাথে শেয়ার করছি। বিষয়টা কার কাছে কেমন লাগবে আমি জানি না, তবে এই বিষয়টা আমার কাছে মনে হলো আমার এই ক্ষুদ্র শখের জিনিসটা, আমার আনন্দের বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি একে একে সবগুলো প্যাকেট থেকে বের করে নিয়েছি। এটা উপরের সেকশন, এটা মাঝের সেকশন, আর এটা হচ্ছে তিনটা সেকশনে আছে। আমি দুটো সেকশন বের করে নিয়েছি। এবার এই যে একদম নিচের যে পোর্শনটা সেটা বের করে নিব। মেয়ে মানুষ বিয়ের পরে হয়তো নিজের কসমেটিক্স আইটেম বাদে নিজের সাংসারিক জিনিসগুলো কেনাকাটাতে বেশি আনন্দ পায়। আমার কাছে মনে হয় আমি আগে যে পরিমাণ কসমেটিক্স আইটেম বা অন্যান্য আইটেম কিনতাম, এখন মনে হয় সেগুলো না কিনে আমি আগে আমার সংসারে সাজানোর জন্য ঘরের ডেকোরেশন আইটেমগুলো কোনটা কিনলে ভালো লাগবে, কোন জিনিসটা আমার ঘরটাকে সুন্দর করবে, সেই জিনিসটা কেনার পিছনে আমি উঠে পড়ে লেগে থাকি সব সময়। এখানে এই যে র্যাপারগুলো ওঠাতে এত বেশি সুদিং লাগছিল, এই যে ভালো লাগছিল, মনে হচ্ছিল সবগুলো আস্তে আস্তে করে অনেকবার যদি তুলতে পারতাম ভালো হতো। আমি ফাইনালি সবগুলো আনপ্যাক করে ফেলেছি। এবার একে একে আমার হচ্ছে সবগুলো সেটিং করার পালা। এখানে আরেকটা রয়েছে, এটা হচ্ছে একদম উপরের যে পোর্শনটা সেটা। খুবই ভালো লাগছিল এই র্যাপারগুলো তুলতে বসে বসে। এক হাতে যেহেতু ভিডিও করছিলাম, স্ট্যান্ডে ফোনটা সেট করে নিই, একটু এই জন্য ঝামেলা হয়ে যাচ্ছিল বারবার।
এখান থেকে পানি ঢালার যে সাইডটা উপর থেকে, সেটা কিউট একটা কাপও দিয়েছে, আমার এটা খুব ভালো লেগেছে, যদি এটা আমার কোনো কাজে আসবে না। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাশিংয়ের মোটর বা ম্যাশিং যেটা ফিল্টারের। এটা হচ্ছে আপনার যখন দেখা যাচ্ছে ফিল্টারটা ফুল আয়রনে ফিল আপ হয়ে যাবে, যেহেতু আপনি নর্মাল পানি এখানে ফুটানো লাগে না, গ্যাস লাগে না, বিদ্যুতেরও কোনো প্রয়োজন পড়ে না, ডিরেক্ট পানি দিলে এটা ফিল্টার হয়ে বের হয়ে আসবে। সো মেশিনটা যখন আর আয়রন ধারণ ক্ষমতা রাখবে না, সে মুহূর্তে এই মেশিনটা সুইচ অটোমেটিক অফ হয়ে যাবে। তখন আপনার জাস্ট আর এই ফিল্টারের এই মেশিনটা চেঞ্জ করলেই হয়ে যাবে। আদার্স এই ফিল্টারের কোনো কিছু চেঞ্জ করতে হবে না, অটোমেটিক এটা পানি ফুটানোর থেকেও বেশি ভালো করে পানি ফিল্টার করে দিবে, যা পানির জন্য মানে আপনার শরীরের জন্য খুব স্বাস্থ্যকর। পানিতেই যত জীবাণু থাকে শরীরে আমাদের ক্ষতিকারক যত বেশি ব্যাকটেরিয়া যায় পানির থেকেই যায়। আমি অফ ক্যামেরায় সব কিছু ওয়াশ করে সেটিং করে নিয়েছি, পানিও দিয়ে নিয়েছিলাম, রাতে ঢেলে নিয়েছিলাম। অনেক বেশি রাত হয়ে গিয়েছিলো আর কারেন্ট চলে যাওয়ার জন্য বাকি ক্লিপগুলো নিতে পারিনি। এই যে এটার ফাইনাল লুক কেমন লেগেছে জানাবেন কিন্তু সবাই।